কারণ আপনি যে প্রকৃত দোষী, প্রকৃত দোষী না হয়েও আপনি কারো টার্গেটে পড়ে আপনার সারা জীবনের পেটের রোজগারের যে আয়ের যে উৎস, সেই জায়গাটা আপনার হরণ হয়ে যেতে পারে। এটি কিন্তু অবশ্যই একটি কালো আইন এবং আমি মনে করব নিষ্পেষণের একটি জাতাকল। সেই জাতাকল থেকে মুক্ত হওয়ার জন্য আমি মনে করি শুধু কর্মচারী না, এখানে কর্মকর্তারাও সবচেয়ে বেশি ঝুঁকিতে। সেখানে বাংলাদেশ সচিবালয়ের কর্মচারী যে পরিষদ, তারা যে ঝুঁকি নিয়ে হলেও যে আন্দোলন সংগ্রাম এতদিন করে যাচ্ছে কালো আইন বাতিলের জন্য, আমি তাদেরকে প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমি সাধুবাদ জানাই এবং শক্তি সঞ্চার করবার জন্য আপনাদের পাশে শুধু আর্থিক না, আপনাদের সাথে আমি আর্থিকভাবে সহযোগিতা করব, শারীরিকভাবে শ্রম দিব এবং আমার সংগঠন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি আপনাদের সাথে অবিচলভাবে চলার জন্য বদ্ধপরিকর। কারণ আপনারা সকলে জানেন আমরা 3.5 লক্ষ শিক্ষক, আমরা সমাজের তৃতীয় শ্রেণীর কর্মচারী এবং আমাদের গ্রেড জটিলতা, আমাদের পদোন্নতির বিভিন্ন ধরনের সমস্যা। তো আমি মনে করি আমাদের শিক্ষক সংগঠনগুলো আপনাদের হাতকে যদি শক্তিশালী করতে পারে, নীতি নির্ধারণী পর্যায়ের যে জায়গাটিতে আপনারা আসীন আছেন, আপনারাও আমাদের শিক্ষকদের জন্য কাজ করবেন বলে আমার বিশ্বাস। তো আমি এই কারণে অত্যন্ত আশাবাদী হয়ে আপনাদের কাছে ছুটে এসেছি। স্বার্থপরের মতো আমি আপনাদের কাছে মূলত আমি সম্মিলন হতে এসেছি যে আমরা হয়তো এখান থেকেও ভালো একটি ঐক্যের একটি জায়গা বা জোরালোভাবে কণ্ঠ মানে আমরা শুনতে পাবো শিক্ষকদের পাশে। ধন্যবাদ আপনাদের সকল ধরনের সহযোগিতার পাশে আমি এবং আমার সংগঠন কাজ করব।